আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। টাকি মাছের ভর্তা করে দেখাবো আজকে আপনাদের। আমার পরিবারের বেশ কয়েকজন টাকি মাছের ভর্তা পছন্দ করে, সেজন্য ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এখানে আমি বেশ কয়েকটি টাকি মাছ নিয়েছি। টাকি মাছগুলো আমি কুটে ধুয়ে সুন্দর মতো পরিষ্কার করে নিয়েছি এবং দিয়ে দিলাম নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে আমি টাকি মাছগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। অবশ্যই তোমরা জানাবে কে কে টাকি মাছ খেতে পছন্দ করো। কম বেশ সবাই টাকি মাছ খাও হয়তো, কিন্তু ভর্তাটা হয়তো অনেকে খাও না, জানোই না অনেকে। আজকে আমি দেখাবো খুব সহজ নিয়মে তোমাদের টাকি মাছের ভর্তা খুব তাড়াতাড়ি তোমরা বানিয়ে বাসায়, যে কোনো যাদের সময় কম তারা খুব তাড়াতাড়ি বানিয়ে খেয়ে নিতে পারবে। এই তো আমি চুলাতে কড়াই বসিয়ে দিলাম এবং দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী তেল। তেলটা গরম হলে টাকি মাছগুলোকে আমি কড়াইয়ের মধ্যে মানে তেলের মধ্যে দিয়ে দেবো। অবশ্যই তোমরা কিন্তু টাকি মাছগুলো কড়া ভাজবে না, কড়া ভাজলে কিন্তু টাকি মাছগুলা মানে ভর্তার মধ্যে স্বাদ আসবে না, কড়া কড়া লাগবে। টাকি মাছগুলো হালকা ভাজা দিবেন। আপনারা হয়তো আমার ভিডিও দেখে বুঝতে পারছেন। টাকি মাছগুলা হালকা ভাজা দিলে ভর্তার জন্য যাতে মাখা দিলে ভালো দেখায়। এ তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তোমরা ভিডিও স্ক্রিনে দেখলেই বুঝতে পারবা। এই তো আমি চুলাতে চলে গেলাম। চুলাতে আমি আরেকটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানে আমি পরিমাণ মতো মরিচ। যারা ঝাল খাও তারা মরিচের পরিমাণ বাড়াইয়ে দিবা, যারা কম খাও ঝাল তারা মরিচের পরিমাণ কমিয়ে দিবেন। এই তো আমার পরিবারের অনুযায়ী আমি এখানে মরিচ দিয়ে দিলাম। আমরা পরিবারে প্রায় 8 থেকে 9 জন, সেই অনুযায়ী আমি এখানে মরিচটা দিলাম। আর আমরা একটু ঝালটা একটু বেশি খাই, শুধু আমার শ্বশুর ছাড়া। মরিচগুলো আমি টেলে নিলাম। ঠিক এভাবে মরিচগুলো আপনারা টেলে নেবেন। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি মাঝখান দিয়ে। এবার টাকি মাছগুলো দেখুন, টাকি মাছগুলো থেকে যে মাঝখানে বরাবর একটা কাঁটা থাকে, আমি সবগুলা টাকি মাছ থেকে মাছগুলার কাঁটা আমি আলগা করে নিব। এই তো সবগুলা মাছের কাঁটা আমার বাছা হয়ে গেছে। আর দেখুন আপনারা ভালো করে, একটা কাঁটাও নাই। এই তো দেখুন কাঁটা কতটা পরিমাণে কাটা হয়েছে। অন্য একটা পাত্রে দেখুন কতটা কাঁটা, এগুলো কিন্তু গলায় লাগতো, তাই কাঁটাটা আলগা করে দেওয়াই বেটার। এখানে আমি ধনেপাতা কুচি করে নিয়েছি, টাকি মাছ বেছে নিয়েছি, মরিচ এবং পেঁয়াজ সবগুলো উপকরণ একসাথে করে নিয়েছি। এবার যে টেলে রাখা মরিচটা, এটা আমি খুব ভালোভাবে ধুবো। ধুয়ে নিলাম। এতে দেখুন ধোয়া হয়ে গেছে আমার। স্বাদ মতো লবণ দিয়ে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নিব।
কারা কারা আমার মতো ভর্তা লাভার অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু ভর্তা লাভার, যে কোনো ভর্তা হলে আমার ভাত খাওয়া শেষ হয়ে যায়, তরকারিও লাগে না ঠিক মতো, ভর্তা হলে আমার হয়ে যায়। এখানে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে দেবো পেঁয়াজ কুচি এবং দিয়ে দেব যে মাছগুলো আমি বেছে রেখেছিলাম কাটা, মানে টাকি মাছগুলা দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নেব। মাখানোটা কিন্তু ডিপেন্ড করবে আপনার ভর্তাটার টেস্টটা, যত ভালোভাবে মাখাবেন অত ভালো টেস্টটা আসবে টাকি মাছের ভর্তার। এবং আপনারা এমনভাবে মথবেন, মানে মাখাবেন, যাতে এটা একদম মসৃণের মতো ভর্তা, যাতে ভর্তার মতোই হয়। আমি ধনেপাতার পরিমাণটা এখানে একটু বেশি দিয়েছি, কারণ আমি ধনেপাতা পছন্দ করি। এবার একটু সরিষার তেল দিয়ে দিলাম উপর দিয়ে। সরিষার তেল দিলে আরও টেস্টটা ভালো আসে ভর্তার। এটা তো পাটায় বাটবো না, হাতে মাখানো, সেজন্য সরিষার তেলটা দিতে চেষ্টা করবেন। এই তো তৈরি হয়ে গেল টাকি মাছের ভর্তা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন আমার দৈনিক যে রান্নাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমার যে আজকের এই রেসিপিটা টাকি মাছের ভর্তা, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন আপনারা হতাশ হবেন না, ভালোই লাগবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।